দেখো আজকে তোমাদের শেখাবো একটা সুন্দর গ্রামের সিনারি কীভাবে আঁকবে। দেখো একটা দাঁড়ি টানলাম আমি, তারপরে এই দুটো জুড়ে দিলাম, দিয়ে দেখো একটা, দেখো এখান থেকে লাইন, এখান থেকে একটা লাইন টানলাম, উপরে একটা চালের এরকম করে একটা ডিজাইন করে দিলাম। দেখো মাটির ঘর তো এরকম একটু ডিজাইন হয়। পাশে আরেকটা ঘর করলাম এরকম। আমি যেমনভাবে করছি তোমরা দেখে দেখে আঁকা শুরু করো। দেখো আমি দরজা করলাম এবার এখানে একটা, দেখো পাশে একটা জানালা করলাম। এই ঘরটা একটা জানালা করে দিলাম। দেখো দেখো এখান থেকে আমি একটা আবার নারকেল গাছ করছি। দেখো কেমনভাবে টানছি, দেখো নারকেল গাছটা আমার দেখে দেখে করো আস্তে আস্তে করে। দেখো নারকেল গাছের পাতাগুলো এইভাবে থাকে, পাতাগুলোর লাইনটাকে টেনে দিলাম। দেখো দেখো করে দিলাম, পাতাগুলো করছি। দেখো উপরের পাতাটা এরকম দুদিকে হবে, হ্যাঁ? দেখো হয়ে গেল নারকেল গাছ। কলা গাছ করছি।
ও স্যার, তাল গাছটা দেখতে দাও।
দেখো কলা গাছগুলো কীভাবে করছি। কলা গাছ হয়ে গেল। এবারে ঘরের পিছনের গাছটা করব। দেখো হয়ে গেল। এবারে রাস্তাটা করছি। আমি রাস্তাটা যেমনভাবে করছি তোমরা এরকম করতে পারো, নাহলে লম্বা করে দাঁড়িয়ে দিয়ে করতে পারো। আমি আঁকা মাকা করেছি। দেখো রাস্তা হয়ে গেল। দেখো কীভাবে করছি, দেখো দেখো এবারে পিছনে দূরের গাছগুলো
দুজন একসাথে।
দেখো। এবারে এখানে একটা ঘর করলাম, এখানে একটা গাছ করলাম, পাশে একটা ঘর হবে। দেখো কী করলাম, দূরের গাছগুলো হয়ে গেল। এবার একটা রং করবো, দেখো কেমন হবে। এবারে রং করবো। দেখো প্রথমে আকাশি কালারটা নিলাম। দেখো এখান থেকে মেঘ মেঘ করে দিলাম, এরকম ডিজাইনের মেঘ করবে তোমরা, আমার দেখে দেখে করো তোমরা, আমার দেখে দেখে করতে থাকো। দেখো উপরের দিকে দেখো, দেখো উপরে মেঘের উপরে একটু সাদা ঘষে নিলাম, সাদা ঘষে নিয়ে দেখো এবারে নিচের দিকে ইয়েলোটা দিচ্ছি,
আর কি খারাপ। দাঁড়া দাঁড়া, এটা মনে করে করে লিখতে হবে। আমার স্কেল, আমার স্কেল, আমার স্কেল,
দেখেছি। দেখো হলুদ দেওয়া হয়ে গেল। এবার উপরের দিকে আকাশিটা করে দিলাম। এখন ঘরের আকাশিটা করে নিয়ে আগে দেখো চলো নিচের দিকে হালকা আকাশি কালারটা দিয়ে দিলাম মেঘের পাশ দিয়ে, যেন মেঘের উপর না ওঠে।
কি হচ্ছে?
তোমরা সাবধানে ঘষবে কিন্তু। আর আমি দেখো রঙগুলো কোনাকুনি ঘষছি, তোমরা এরকম কোনাকুনি ঘষবে, ঠিক আছে? কোনাকুনি ঘষলে আকাশটা দেখতে সুন্দর লাগবে। দেখো মেঘের কাছে ডিপ হচ্ছে, মেঘের কাছে ডিপ হচ্ছে, আর উপরের দিকে হালকা হালকা হচ্ছে। দেখো ঠিক আছে, উপরের দিকে হালকা হালকা করে মিশে যাচ্ছে। দেখো রঙগুলো যেন সুন্দর করে ফিনিশিং করতে হবে, রঙগুলো টানার উপরে মেন। রঙগুলো এরকমভাবে তোমাদের টানা শিখতে হবে। দেখো হয়ে গেল। এবার উপরের দিকে আমি এবার প্রুশিয়ান ব্লুটা চারদিকে একটুখানি যেখানে যেখানে ইয়ে আছে একটু করে বুলিয়ে নিচ্ছি মেঘের পাশ দিয়ে।
এমনিতেই
দেখো
ডিপ এমনিতে খারাপ, কিন্তু
মেঘের পাশ দিয়ে প্রুশিয়ান ব্লুটা বুলিয়ে নিচ্ছি। দেখো প্রুশিয়ান ব্লু মানে হচ্ছে ডিপ ব্লুটা,
রঙের খুব দাঁড়া, তারপরে কি বলে
ঠিক আছে? বুলিয়ে দিচ্ছি দেখো কীরকমভাবে।
পরিবেশ
এর মধ্যে হালকা হালকা করে টেনে দিচ্ছি মেঘের পাশ দিয়ে।
একটি গাছ।
দেখো তাহলে মেঘটা সুন্দরভাবে বোঝা যাবে,
ঠিক আছে, লাইট
ঠিক আছে? দেখো
গাছ
দেখো সুন্দর করে আমি বুলিয়ে দিচ্ছি রংটা। উপরের দিকে হালকা হালকা করে আকাশিটা দিয়ে দিচ্ছি। দেখো আকাশটা উপরের দিকে হালকা হালকা করে দিয়ে দিচ্ছি।
এতক্ষণই হয়ে যাবে, হয়ে যাবে।
না রে, আমার কেস পেন নেই, আমার কেস পেন কালকে লিখতে লিখতে শুধু গাঁট ধরে, কালকে করতে করতে শুধু গাঁট।
এটা কার কেস?
দেখো আকাশটা হালকা হালকা করে বোলাচ্ছি।
একটা কেস পেন এই দেখ, এই কেস পেনটার কালি লিখবো।
আরে আকাশটা কমপ্লিট হয়ে গেল। আর দেখো আমি দূরের গাছগুলো স্যাপ গ্রিন দেবো। আগে নারকেল গাছটা করে নিচ্ছি, নিচের দিকে স্যাপ গ্রিন, মিডিয়াম ডিপ গ্রিনটা নিলাম, পাতার এক ধারগুলো দিয়ে দিলাম, এক ধারগুলো নিচের দিকটা, পাতার নিচের দিকটা দিয়ে দিলাম ডিপ গ্রিনটা। উপরে একটু একটু ফাঁকা আছে দেখেছো?
কালো রঙের দাড়ি দাড়ি।
হ্যাঁ।
দেখো উপরে ফাঁকা আছে, এবার উপরে লাইট গ্রিন হালকা সবুজটা একদম দিয়ে দেবো, একদম হালকা সবুজটা দিয়ে দেবো, তাহলে পাতাটা লাইট শ্যাডোটা খুব সুন্দরভাবে বোঝা যাবে। যেহেতু পাতার নিচের অংশে সাদা শ্যাডো পড়েছে, মানে ছায়া পড়েছে, ওই জন্য সেখানে ডিপ কালার হয়েছে, আর উপরের দিকে সূর্যের আলো পড়েছে, ওই জন্য একটু লাইট লাইট হয়েছে। ঠিক আছে, কী সুন্দর লাগলো পাতাগুলো। দেখো এবারে দূরের ঝোপঝাড়গুলো রং করবো। দেখো মিশিয়ে দিলাম, নিচের ওইগুলো স্যাপ গ্রিন দিয়ে দেবো। নিচের ঝোপগুলো দেখো সব জায়গায় স্যাপ গ্রিন ভালো করে দিয়ে দিচ্ছি। দেখো স্যাপ গ্রিন মানে হচ্ছে কালো কালো রঙের যে সবুজটা, ওটা দিয়ে দিলাম। দেখো আমি যেরকম আস্তে আস্তে করছি, তোমরা ধরে ধরে করো।
আমার নিতে হবে আমার
দেখো কেমনভাবে করছি, হয়ে গেল।
ওই তোর
দেখো রংটা আমি গোল গোল করে ঘুরিয়ে ঘুরিয়ে ঘষছি, তোমরা কিন্তু যেমন তেমন করে রং করবে না, একটু ঘুরিয়ে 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 রংটা ঘষলে পাতা পাতা বলে মনে হবে। দেখো এখানেও এরকমভাবে করছি ধরে ধরে। রং করার সময় কিন্তু সুন্দর করে ফিনিশিংটা সুন্দর করতে হবে, নাহলে রং ভালো লাগবে না। দেখো আর কালার কম্বিনেশানটা তোমাদের বুঝতে হবে, কোথায় হালকা কালার হবে কোথায় ডিপ কালার হবে সেটা তোমাদের বুঝতে হবে, নাহলে ছবি হবে না। ছবির কিন্তু কালার কম্বিনেশন দেখো আমি কলা পাতা রং করছি, নিচের দিকে ডিপ উপরের দিকে হালকা। দেখো নিচের দিকে প্রথম দুটো পাতাতে আমি স্যাপ গ্রিন দিয়েছি, তারপরে এগুলো হালকা ডিপ গ্রিনটা দিলাম, উপরের দিকে ফাঁকা রাখলাম। এবারে দেখো আমি হালকা সবুজটা ঘষছি, দেখো হালকা সবুজটা ঘষছি, দেখো কলা গাছ হয়ে গেল। দেখো দেখো এই গাছটা আমি ডিপ গ্রিনটা দিয়ে দিলাম, উপরের দিকে একটু হালকা রাখবো ইয়েলো দেওয়ার জন্য, হালকা সবুজটা দেওয়ার জন্য। দেখো হালকা সবুজটা দিয়ে ম্যাচিং করে দিলাম। দেখো গাছের নিচের দিকটা ডিপ কেন হলো, নিচের দিকে ছায়া থাকে ওই জন্য। নিচের দিকটা আমি ডিপ করলাম, উপরের দিকে সূর্যের আলো পড়েছে ওই জন্য লাইট হয়েছে। ঠিক আছে, দেখো উপরে সেই একই প্রসেসে নিচের দিকে ডিপ গ্রিন, নিচের দিকে ডিপ গ্রিনটা ভালো করে ঘষে উপরের দিকে হালকা হালকা ফাঁকা রাখবো, লাইট গ্রিনটা দেবো। এবারে লাইট গ্রিন দিতে পারো, ইয়েলো দিতে পারো। দেখো হয়ে গেল গাছ, গাছ কমপ্লিট হয়ে গেল। দেখো হয়ে গেল গাছ। দেখো আমি এবার ঘরগুলো রং করছি। ঘরের এইগুলো নিচের দিকে হচ্ছে কিছু, এগুলো মাটির ঘর তো ছাই কালার হবে, মাটির কালার। দেখো আমি ছাই কালার নিচে ঘরের উপরের দিকটা ছাই কালার দিলাম, যেহেতু ঘরের চালে ছায়া পড়েছে তো ওই জন্য এই চালটাকে আমি বাদামি কালার ডিপ রেড কালারটা দিয়ে দিলাম, এদিকে হালকা হালকা করে দিলাম। ওটা হচ্ছে খোলার চাল, ঠিক আছে? খোলার চাল দেখেছো তোমরা? আগেকার দিনে ঘরগুলো খোলার চাল, যারা খুব বড় লোক ছিল তাদের খোলার চাল হতো, আর বাদ বাকি সবার খড়ের ঘর হতো। দেখো এটা হচ্ছে কি গিয়ে বাদামি কালার নিচের দিকে দিলাম, এটা যদি খড়ের চাল, এটা গরিব লোক তো খড়ের চাল, বাদামি কালার দিয়ে দিলাম। এবারে আমি দেবো ইয়েলো ওয়াকারটা, ইয়েলো ওয়াকারটা একটু ঘষে দেবো। দেখো ঘষে দেবো ইয়েলো ওয়াকারটা, তার থেকে একটু হালকা হলুদটা ঘষে দিলাম। দিয়ে এবার উপরের দিকে ওইটাকে ফাঁকা ফাঁকা মতো আছে ওখানে একটু সাদা দিয়ে দিতে হবে, ঠিক আছে? সাদা দিয়ে দাও, দিয়ে ঘষে মিশিয়ে দাও রঙটা, ঠিক আছে? এবার একটু কালো কালো নিচের দিকটা একটু কালো কালো দিয়ে দিলাম। দরজার রঙ করবো, যেহেতু ঘরের চালের ছায়া পড়েছে এইদিকে একটু কালো কালো দিচ্ছি। দেখো কী সুন্দর লাগবে, দেখো মনে হবে যেন চালের ছায়াটা পড়েছে। ঘরের দরজার রঙ করে দিলাম, একটুখানি ফাঁকা রাখলাম, ওখানে বাদামি কালারটা দিয়ে দিলাম। হয়ে গেল। এগুলো একটু গাছের গুঁড়ি করে দিচ্ছি, দেখো
কি আসতো চাকরিটা কবে আসবি?
দেখো
কোথায় আছিস?
দেখো এদিকে একটু কালো কালো করে দিলাম নিচের দিকটা।
আসতে আসছি।
এবার মাঠগুলোর রং হবে। দেখো প্রথমে হালকা সবুজটা নেবো, নিয়ে আস্তে আস্তে করে রাস্তার ধারে ধারে, রাস্তার ধারে ধারে সবুজ বেশি হবে, আর উপরের দিকে বাদ বাকিগুলো একটু করে হালকা হালকা হবে। দেখো রাস্তার ধারে ধারে ঘষে দিচ্ছি সবুজটা, দেখো হালকা সবুজটা কিন্তু একদম হালকা সবুজ। তোমরা 50 কালারের প্যাস্টেল কালার ইউজ করতে পারো, তাহলে অনেকগুলো রং থাকবে, কিংবা 25 কালারের রঙেও আছে। হালকা সবুজটা হালকা করে ঘষে দিয়ে এর উপর ইয়েলো ঘষে দিলে হয়ে যাবে। সবুজের উপর হলুদটা একটু ঘষে দিলাম। দেখো আমি এইদিকে একটু ডিপ গ্রিনটা ব্যবহার করছি, যেহেতু এখান থেকে ছবিটা তোলা হয়েছে, তাহলে এখানে যে ঘাসের রঙটা ক্যামেরাতে ভালোভাবে ধরা যাবে, তো সেই জন্য এদিকে একটু ডিপ করছি। উপরে বাইরে অনেক দূরের জিনিস তো সেগুলো ওই জন্য আবছা আবছা হয়েছে, তো আবছা আবছা ঘাস। আর এদিকে তোমরা যেহেতু কাছে আছে এই দিকটা তোমরা দেখতে পাচ্ছ, তাহলে এদিকে ঘাস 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 বলে মনে হয়। দেখো এবার আমি হলুদ কালারটা সব জায়গায় ঘষে দেবো। আপাতত হয়ে গেছে সব।
কালারটা না, হলুদ কালারটা ভালো করে সুন্দর করে ঘষবে। হলুদ কালারটা দেখবে একই ধারে ঘষবে।
রাস্তাটা কালেকশন।
যা হলুদ কালারটা ধীরে ধীরে ঘষো, হলুদ কালারটা ঘষা হয়ে গেলে হলুদ কালারটা কিন্তু খাতার সঙ্গে সমান্তরালভাবে টানবে সুন্দর করে, অন্যভাবে টানলে কিন্তু ছবি আর ভালো হবে না। তোমরা মন দিয়ে সুন্দর করে খাতার সাথে সমান্তরালভাবে টানো, ঠিক আছে? হয়ে গেল। এবারে দেখো আমি রাস্তার কালারটা করবো। রাস্তার কালারটা আমি কি দিয়েছি, প্রথমে আমি ইয়েলোটা দিচ্ছি, মানুষ কালারটা দিচ্ছি। দেখো হালকা হালকা করে মানুষ কালারটা দিয়ে দিলাম, হালকা হালকা ছাই কালার দিলাম, মাঝখানে মাঝখানে একটু করে এই ধার টোকা দিয়েছি। দেখো এবারে বাদামি কালার ওই দিকে একটু হবে, যেহেতু রাস্তাটা থেকে ঘাসগুলো উঁচু ওই জন্য একটু শ্যাডো পড়েছে। দেখো
কি হবে সেটাও
হয়ে গেল। দেখো এবারে একটু এখানে গাছের ছায়াটা যেহেতু পড়েছে ওই জন্য ওখানে আমি একটু ছাই কালার দিয়ে দিলাম। দেখো এবার একটু করে হালকা করে মিশিয়ে দাও হাত দিয়ে, মিশিয়ে দাও।
ওইটা না, এইটা।
এবার ছাই কালারটা এক ধারে দিলাম, গাছের এক ধারে ছাই কালার দিলাম, নারকেল গাছ তো ওরকম কালার। একবারে আমি হালকা বাদামিটা দিয়ে দিলাম, হয়ে গেল গাছ। এবার একটু করে অরেঞ্জ কালারটা ধারে ধারে ঘষিয়ে দিলাম, হয়ে গেল আঁকা কমপ্লিট। ওকে, আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে।